আমাদের রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করার দিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা না হলেও তলায় তলায় যে জোর কদমে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রক্রিয়া চলছে তা পরিষ্কার। এখনও পর্যন্ত ম্যাপিংয়ে যে তথ্য পাওয়া গেছে তা আপলোড করার কাজ চলছে জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। এখনও পর্যন্ত 3 কোটি 48 লক্ষ ভোটারের নাম জাতীয় নির্বাচন কমিশনের পোর্টালে অন্তর্ভুক্ত করা হয়েছে। গত SIR এবং এখনকার ভোটার তালিকায় মিল খুঁজে বের করার ম্যাপিং শেষ হয়নি। 7টি জেলায় তা শেষ হয়েছে। ম্যাপিং শেষ হওয়া এবং বাকি থাকা জেলাগুলিতে এখনও পর্যন্ত যতজন ভোটারের নামের মিল পাওয়া যাচ্ছে তার ভিত্তিতে এই পোর্টালে নথিভুক্ত করা হচ্ছে। যেটা জানা যাচ্ছে যে দক্ষিণ 24 পরগনায় 50 থেকে 55%, উত্তর 24 পরগনায় 45%, পশ্চিম মেদিনীপুরে প্রায় 62%, ঝাড়গ্রামে 51%, আলিপুরদুয়ারে 53%, পুরুলিয়ায় 61%, কালিম্পংয়ে 64%, মালদহে 54%, কলকাতা উত্তরে 55 শতাংশের মতো মিল পাওয়া গেছে। পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, ঝাড়গ্রামের তথ্য পোর্টালে ইতিমধ্যেই আপলোড হয়ে গেছে বলে জানা যাচ্ছে। বাকি থাকা জেলাগুলিকে এই আজকালের মধ্যেই শেষ করতে বলা হয়েছে। দার্জিলিং এবং জলপাইগুড়ির জন্য এখনও 19শে অক্টোবর পর্যন্ত সময়সীমা নির্ধারণ করা হয়েছে। যেটুকু খবর, 2002 সালে রাজ্যে জনসংখ্যা ছিল প্রায় 8 কোটি, তাতে ভোটার সংখ্যা ছিল 4.58 কোটি, অর্থাৎ 4 কোটি 58 লক্ষ। 1 থেকে 18 বছরের মধ্যে সংখ্যা ছিল প্রায় 3 কোটি 52 লক্ষ। তাদের মধ্যে বয়স যাদের 18 বছর পেরিয়ে গেছে তাদের এখন তালিকাভুক্ত হওয়ার সুযোগ থাকবে। অন্যদিকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আসল কাজটি যারা করবেন সেই বিএলও, বুথ লেভেল অফিসার, এখনও পর্যন্ত রাজ্য জুড়ে প্রায় 1300-র মতো বিএলও নিয়োগ বাকি রয়েছে। এই যে ম্যাপিংয়ের কাজটা জোর কদমে চলছে এবং যতটা মিল পাওয়া যাচ্ছে সবটাই ইলেকশন কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হচ্ছে। এই আপলোড প্রক্রিয়া শেষ হলেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের দিনক্ষণ ঘোষণা করা হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। SIR সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে MOHIR KALOM চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই তথ্যগুলি অন্যান্য বন্ধুদের জানিয়ে দিতে শেয়ার করবেন, এই অনুরোধটুকু রইল। নমস্কার।